আচ্ছা, ই শ্রম কার্ড কিভাবে আপনারা বানাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, এই বিষয় নিয়ে অলরেডি ভিডিও করে দিয়েছি। আমি সেই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু জেনে নিতে পারবেন, দেখে নিতে পারবেন কিভাবে ই শ্রম কার্ড আপনারা ডাউনলোড করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে রেজিস্টার করবেন, সমস্ত কিছু এ টু জেড বলে দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওতে কি দেখাবো? আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টি দেখাবো যে কোন পদ্ধতিতে আপনি আপনার ই শ্রম কার্ডটাকে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। এবং ডাউনলোড করতে হলে ইউএন নাম্বার রয়েছে একটা, সেই ইউএন নাম্বার দিয়ে আপনার সেই ই শ্রম কার্ডটাকে ডাউনলোড করতে হবে। এবং ইউএন নাম্বারটা অনেকের কাছেই নেই, আপনারা অনেকেই চেষ্টা করছেন ইউএন নাম্বারটা কোথায় পাবো, এটা কোথায় পাওয়া যায়, যদি আপনার কাছে থাকে সেটা হারিয়ে গেছে, হয়তো মেসেজটা ডিলিট হয়ে গেছে, কোথায় পাবেন, সেটাও আমি কিভাবে বের করতে হয় এই ভিডিও দেখিয়ে দেবো। তাই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. তো চলুন শুরু করি, ই শ্রম কার্ড কিভাবে ডাউনলোড করব এবং ইউএন নাম্বারটা কিভাবে ফিরে পাবো সেটা আমি দেখাচ্ছি এই ভিডিওতে, মনোযোগ সহকারে দেখুন। আশা করি আপনাদের অনেকের এই ভিডিওটা হেল্প করবে।
তো ই শ্রম কার্ড হয়তো আপনি বানিয়েছেন অনেকদিন আগে, ঠিক আছে? তো এই শ্রম কার্ডটা ডাউনলোড করবেন কিভাবে? এই মুহূর্তে আপনি অনলাইনের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন খুব সহজে। এর জন্য আপনাকে যেতে হবে e Shram dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে। এটা হচ্ছে ই শ্রমের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এখান থেকে জাস্ট আপনারা কি করবেন, এই রেজিস্ট্রেশন যে অপশানটা রয়েছে, যেখান থেকে আপনি ক্লিক করে ই শ্রম কার্ড অনলাইনে অ্যাপ্লাই করেছিলেন, তার নিচে দেখবেন অলরেডি রেজিস্টার্ড আপডেট বলে একটা ছোট্ট করে অপশান রয়েছে আপডেট। এই আপডেট লেখার উপরে গিয়ে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে, নতুন একটা ট্যাব ওপেন হবে। এখানে কিন্তু ইউএন নাম্বারটা চাইছে। তো সেহেতু ইউএন নাম্বারটা আপনার কাছে নেই, হয়তো আছে, যদি থাকে দিয়ে দেবেন, না থাকলে যাদের কাছে নেই ইউএন নাম্বার তারা কিভাবে এই নাম্বারটা বের করবে সেটা আমি দেখাচ্ছি আগে, তারপরে আমি এই ফর্মটা ফিল আপ করে ডাউনলোডটা দেখাচ্ছি, তাই মন দিয়ে দেখবেন। দেখুন, ইউএন নাম্বারটা বের করতে হলে অলরেডি রেজিস্টার্ড এই যে অপরে অপশন রয়েছে অলরেডি রেজিস্টার্ড, এখানে গিয়ে ক্লিক করবেন। নো your UAN number, এখানে গিয়ে আপনি ক্লিক করবেন, অর্থাৎ নো your UN, তার মানে আপনার ইউএন জানুন, এখানে গিয়ে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি ই শ্রম কার্ডটা যে আধার কার্ড নাম্বার দিয়ে আবেদন করেছিলেন সেই আধার কার্ড নাম্বারটা দেওয়ার জায়গা চলে এসেছে। এখানে আপনি আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন এবং ক্যাপচা কোড দিয়ে সাবমিটে জাস্ট একবার ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে এবং যে মোবাইল নাম্বারটা ই শ্রমের সঙ্গে লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে এবং সেই ওটিপিটা এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। ওটিপি বসিয়ে দেওয়ার পর এই নিচে অপশন থাকবে ভ্যালিডেট, এই ভ্যালিডেট অপশনে গিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার ইউএন নাম্বারটা কিন্তু শো হয়ে যাবে। আপনি কিন্তু এখানে অন স্ক্রিনে ইউএন নাম্বারটা পেয়ে যাবেন। এবার আপনারা আবার হোম পেজে চলে যাবেন, আবার হোম পেজে যাবেন, e Shram dot gov dot in এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর আবার প্রথম থেকে আপনি সেই অলরেডি রেজিস্টার্ড আপডেট, এই আপডেট অপশনে গিয়ে আবার ক্লিক করবেন।
এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ইউএন নাম্বার দেওয়ার জায়গায় চলে আসবে আগের মতো। এবার এখানে আপনি আপনার ইউএন নাম্বারটা বসিয়ে দেবেন। তো ইউএন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর নিচে থাকবে ডেট অফ বার্থ লেখার জায়গা, এখানে আপনার জন্মের দিন, মাস, বছর দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এন্টার ক্যাপচা, এখানে ক্যাপচা করে যা থাকবে তা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর জেনারেট ওটিপি অপশন থাকবে, এই ওটিপি অপশানে গিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে please enter O T P received on registered primary mobile number, primary mobile number যেটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা আরও একটা ওটিপি আসবে আপনার, এবং সেই ওটিপিটা এই জায়গায় আপনি বসিয়ে দেবেন। ওটিপি বসিয়ে দেওয়ার পরে এই নিচে থাকবে ভ্যালিডেট অপশান, এই ভ্যালিডেট অপশানে গিয়ে একবার ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটা অপশান চলে আসবে এরকম, এবং এখানে এগুলো ঠিকঠাক করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে গেট স্কিম বলে একটা অপশান থাকবে, এখানে জাস্ট আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এবার আপনি আবার হোম অপশান থাকবে উপরে দেখবেন, হোমে গিয়ে একবার ক্লিক করবেন। হোমে ক্লিক করার সঙ্গে সঙ্গে welcome নাম দেওয়া থাকবে, আপনার যে নাম রয়েছে সেই নাম দেওয়া থাকবে। এই মুহূর্তে আমার শুভঙ্কর দেবনাথ, আমার নামটা কিন্তু শো হয়েছে, এবং নিচে দেওয়া থাকবে ডাউনলোড ইউএন কার্ড লেখা দেখছেন অন স্ক্রিনে, জাস্ট এই অপশানে আপনারা একবার ক্লিক করবেন। তবে এখানে আরও একটা বিষয় বলে রাখি, যদি আপনার ই শ্রম কার্ডে কোনো কারেকশন করতে হয়, যদি কোনো আপডেট করতে হয় প্রোফাইলটা, তাহলে পাশে রয়েছে আপডেট প্রোফাইল, এখানে ক্লিক করে আপনারা কিন্তু আপডেটও করতে পারবেন। তবে ডাউনলোড দেখাচ্ছি আমি, এই ডাউনলোড ইউএন কার্ডে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু ই শ্রম কার্ড কিন্তু কালার রঙিন ই শ্রম কার্ড কিন্তু চলে আসবে, এবং তার উপরে থাকবে ডাউনলোড ইউএন কার্ড। এখানে ক্লিক করলেই পিডিএফ ফাইল হয়ে আপনার এই কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবং দেখতেই পাচ্ছেন E Shram card government of India লেখাই রয়েছে, এবং ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে ইউএএন, এই ইউএন নাম্বারটা কিন্তু শো হয়েছে, এবং এটাই হচ্ছে আপনার ই শ্রম কার্ড। ঠিক আছে, তো এইভাবে আপনারা ই শ্রম কার্ডটা খুব সহজে ডাউনলোড করতে পারবেন এবং ইউএএন নাম্বারটাও আপনারা ফাউন্ড করতে পারবেন, এইভাবে আপনারা খুঁজে পাবেন। তো এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের লিখে জানাবেন। যদি ভিডিওর মাধ্যমে কোনো হেল্প হয় আপনার, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।